এখন তো আমাদের যুগ নাই, আমরা এই সেক্টরটাকে ইয়াং জেনারেশনের হাতে ছেড়ে দিতে চাই।
দর্শক, আমরা কিন্তু আমাদের সেই গার্জিয়ানকে পেয়েছি, আমাদের হাজ্জাজ চাচা। এই গরুটা কেনার মতো যদি কেউ থেকে থাকে সেটা আমাদের চাচাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অনেকদিন পরে কাকা আপনার সাথে দেখা। আপনি আর হাটে আসছেন না কেন?
হাটে আসিনে, গরু কেনার পরিস্থিতি নাই, কিনছি নে।
আজকে হঠাৎ কি মনে করে হাটে চাইলো?
আমি শুনলাম একটা হলস্টাইন ফ্রিজিয়ান আসছে বড় গরু, এই জন্য দেখতে আসলাম।
জি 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 জি। কেমন লাগছে কাকা গরুটা দেখে আপনার?
গরুটা ভালো, গরুর পা ভালো, গরুর বডি ভালো, গরুর হাইট ভালো আছে, সবই ভালো গরু।
ভালো? জি জি জি। সব মিলিয়ে পছন্দ হয়েছে আপনার?
হুম, পছন্দ।
এমন গরু কি নেওয়া যায়?
হ্যাঁ, কেনা যায়, পালা পালার মতো গরুই।
কয় দাঁত মনে হচ্ছে আপনার? খবর পেয়েছেন দাঁতের?
এ দাঁত মানে হয় ছয়টা হয়ে গেছে, ছয় দাঁতে হয়তো নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
না, গরুর গেট আপ দেখে, গরুর চেহারা দেখে আমরা বলতে পারবো যে দাঁত কেমন।
বাহ বাহ। আচ্ছা যাই হোক কাকা, এটার দাম কি আপনি শুনেছেন?
না, আমি দাম শুনিনি, কেবল আসছি, কেবল দেখতেছি।
আচ্ছা, আমরা তো দাম শুনলাম সাড়ে বারো লক্ষ টাকা চাচ্ছে কাকা।
হ্যাঁ, চাইতেই পারে।
পরে আমি জিজ্ঞাসা করলাম যে কত হইলে বিক্রি করবেন, বলছে সাড়ে এগারো লাখ, এক লাখ কমিয়েছে।
না, এখনও ওই দামের বডিটা তো ওয়েটটা হয়নি।
হ্যাঁ
সে যে দাম চেয়েছে ওই দামে একটা গরু বেচতে হলে অন্তত এগারোশো কেজি প্লাস হতে হবে বডি ওয়েট।
হ্যাঁ জি।
সেই বডি ওয়েটটা এখনও যায়নি ওর।
আচ্ছা, এগারোশো কেজি বডি ওয়েট হইলে তখনই এই দামটা আশা করা যায় বা চাওয়া যায়।
আশা করা যায় তার হাইট অনুপাতে এগারোশো প্লাস বডি ওয়েট হবে, তারপরে ওই দামটা আশা করা যায়।
এখন কেমন অনুমান করছেন কাকা আপনি?
এখন সাড়ে আটশো আছে,
সাড়ে আটশো লাইভ ওয়েট পাওয়া যাবে না?
লাইভ ওয়েট সাড়ে আটশো আছে।
চাচা আমাদের পিতৃ সমতুল্য একজন মানুষ। হ্যাঁ, আবার যদি খামার জগতের কথা বলি সেই জায়গা থেকেও কিন্তু কাকা আমাদের সিনিয়র পারসন, গার্জিয়ান, খুলনা বিভাগ অ্যাসোসিয়েশনের কিন্তু প্রেসিডেন্ট হিসাবেও কাকা আছেন। আমি কিন্তু মনে মনে আপনাকে খুঁজছিলাম যে এই রকম গরু লালন পালনকারী হিসাবে আমাদের অত্র অঞ্চলে যদি কেউ থেকে থাকে সেটা একজন আপনিই আছেন। হ্যাঁ, আমি সঠিক ইনফরমেশন গরু মালিক কিংবা হাটের কাউকে থেকে কিন্তু পাইনি। তা আপনাকে মনে মনে এই জন্যই খুঁজছিলাম যে এই গরুটা সম্পর্কে যদি আমার নারী নক্ষত্র খুঁটিনাটি জানতে হয় সেটা একমাত্র আমাদের চাচাই বলতে পারবে। তো কাকা আপনাকে ধন্যবাদ অসংখ্য, আপনার থেকে অনেক নিউজ পেলাম, এই গরুটা সম্পর্কে অনেক কৌতূহল ছিল, কৌতূহলগুলো আপনি আমাকে ভেঙে দিলেন একটার পর একটা।
আমাকে যে প্রশ্নগুলো করেছো আমি যতটুকু আমার ধারণায় অভিজ্ঞতা আছে সেটা বললাম।
আমার দর্শক যারা আছে তাদেরকেও কিন্তু আজকে আমি সরজমিনে প্রমাণ দিলাম যে কাকা থেকে আমরা কতটা উপকৃত হই।
তুমি যাবত সোমবারে হাটের একটা গরু ভিডিও করেছিলে, ওই গরুর পুরা ব্রেকডাউন যেটা বলেছিলে ওটা সম্পূর্ণ রং। তুমি ওটা ওখানে বলেছিল যে সাতষট্টি সাতষট্টি ইঞ্চি হাইট, ওই গরুটা একষট্টি প্লাস হাইট আছে, ওই ওর উপরে হাইট ছিল না।
বুঝছিলাম সাতষট্টি ইঞ্চি হাইট, ওটা একষট্টি বাষট্টি ছিল।
তো সো that এইগুলি ভুল ইনফরমেশন যে তুমি দাও, পপুলার আছে তোমার ইউটিউব চ্যানেল, সারা বাংলাদেশের খামারিরা দেখে।
জি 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 আমি জি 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 জি
অনেকে আমাকে ঢাকার থেকে ফোন করছে যে আঙ্কেল চাচা এই গরুটা আসল কি হাইট? আলাম না বাবা, এই হাইট এই পরিমাণ আছে।
না কাকা, আসলে অনেক সময় কিন্তু গরু ব্যবসায়ী যারা আছে ওরাও বলে যে আমাদের নজর কানা হয়ে যায়। হ্যাঁ, আমি যে আপনার বলে ফেলেছি, কিন্তু পরে আমি চিন্তা করছি আমার থুতনি পর্যন্ত হইলে ষাট আর নাক পর্যন্ত হইলে আপনার বাষট্টি ধরা যায়। তো ওই গরুটা নাক পর্যন্ত ছিল, তো আমি আসলে ভুলবশত এটা বলে ফেলেছি। আমি আপনি সহ সারা বাংলাদেশে যারা আমার দর্শক আছে সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি যে আসলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষপত্রই তো ভুল হয়, তো আমারও এটা মিস্টেক হয়ে গিয়েছে কাকা।
না, সেটা স্বাভাবিক, সেটা তুমি এই ক্যাটেল সেক্টর নিয়ে কাজ করো, সেহেতু তুমি যখন ভিডিও একটা দিবা ওইটা অন্তত উনিশ আর কুড়ি হতে পারে, বাট তোমার পনেরো বিশ হলেই একটু সমস্যা আছে, ঠিক আছে?
পনেরো বিশ হইলে সমস্যা। সেটাই সেটাই আমি লজ্জিত, আমি পোস্টটা ডিলেটও করে দিয়েছি কাকা যে আমার ভুল হয়েছে।
ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ পোস্টার ডিরেক্টর জন্য।
হ্যাঁ আমি ভুল হয়েছে। তো কাকা আপনাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্যে।
এখন তো আমাদের যুগ নাই, আমরা এই সেক্টরটাকে ইয়াং জেনারেশনের হাতে ছেড়ে দিতে চাই, আমরা আস্তে আস্তে সরে যেতে চাই, ঠিক আছে?
জি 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 সেটাই, জি সেটাই সেটাই সেটাই
তোমাদের মতো ইয়াং জেনারেশনটা কাজ করো, এই সেক্টরটা আমরা আমরা যেটা পারিনি তোমাদের হাত দিয়ে উত্তরোত্তর সেটা বৃদ্ধি হবে, আমরা আশা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 কাকা দোয়া রাখবেন। দর্শক আমি এবং আমার চাচা, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমরা শুভকামনা করছি, দোয়া প্রার্থনা করছি মহান আল্লাহ তাআলার কাছে। আল্লাহ হাফেজ, টাটা।